ভেবে দেখুন তো, আপনি একদিন জানতে পারলেন যে যে মেয়েটাকে আপনি এত ভালোবেসেছেন, যার সাথে সময় কাটিয়েছেন, সে আসলে একটি অ্যাডভান্সড রোবট। তখন আপনার মধ্য দিয়ে কী ঝড় বয়ে যাবে সেটা হয়তো বা আপনিই ভালো জানবেন। অবশ্যই এই বিষয়টি বাস্তবে সম্ভব নয়, শুধু সিনেমাতেই সম্ভব। তাই আজকে এমন একটি গল্প বলতে চলেছি যেখানে একটি ছেলে এভাবে একটি রোবটকে ভালোবেসে ফেলেছিল। তবে সত্যটা জানার পর কী হয়েছিল তার সাথে, অথবা কেন এই রোবটটাকে এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছিল, সেই সম্পর্কে জানতে দেখতে হবে আমাদের আজকের মুভি তেরি বাতোঁ মে এসা উলঝা জিয়া। বিছানায় যে ছেলেটিকে ঘুমাতে দেখছেন তার বাবা মা আজকে তার বিরুদ্ধে একটি ষড়যন্ত্র করেছে। মাঝরাতে ঘুমের মধ্যে একটি বিশেষ কাগজে তাদের ছেলের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেয়। অবশ্যই প্রশ্ন জাগতে পারে, কিসের? তাই তো, এটা হলো তার বিয়ের কাবিননামা। তারা প্রত্যেকে এ বিষয়টা নিয়ে আলোচনা করছিল যে অবশেষে তাদের ছেলের বিয়ে হলো। এখন তাদের কথাবার্তার আওয়াজ শুনে তাদের ছেলের ঘুম ভেঙে যায়। হ্যাঁ, ইনি আমাদের আজকের সিনেমার প্রধান চরিত্র আরিয়ান। সে যখন জানতে পারে তার বাবা মা তার অনুমতি ছাড়া একটি মেয়ের সাথে তার বিয়ে দিয়ে দিয়েছে, তখন তার মাথা নষ্ট হয়ে যায়। তার সাথে যে মেয়েটার বিয়ে হয়েছে সে মেয়েটাও এখানেই বসেছিল। আরিয়ান তার বাবা মার সাথে রাগ দেখিয়ে সোজা মেয়েটাকে গিয়ে জিজ্ঞেস করে যে তাকে কি কেউ জোর করেছে, তার নাম কি, তার বাবা মা কোথায়, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই জিজ্ঞাসা করছিল। কিন্তু মেয়েটা কোনো কথারই উত্তর দেয় না এবং সোজা সেখান থেকে সে আরিয়ানের ঘরে চলে যায়। এখন আরিয়ানের মাথা আরও নষ্ট হয়ে যায়। সে সোজা নিজের ঘরে চলে যায় এবং মেয়েটাকে নিজের মুখ থেকে ঘুমটা সরাতে বলে। তবে সে নিষেধ করে দেয় সে ঘুমটা সরাবে না, যার কারণে আরিয়ান যখন জোর করে তার ঘুমটা সরাতে যায় তখন দেখা যায় এটা একটি রোবট। আর সেখানে হঠাৎ করে তার ঘুম ভেঙে যায়। আসলে বিয়ে করার জন্য তার মা তাকে এতটাই বিরক্ত করছে যে এখন সে স্বপ্নতেও এগুলোই দেখে।